আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি শঙ্করপুর। কাল পজিশন আছে, যারা যারা আসতে ইচ্ছুক তারা চলে আসবে। আর আমরা এখন রয়েছি মেমারি যাচ্ছি। এখন মেমারি এখন ঢুকিনি, মেমারির কাছাকাছি আছি। আর কিছুক্ষণের মধ্যে মেমারি চলে যাব। মেমারি থেকে শঙ্করপুর গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখা হচ্ছে শঙ্করপুর। হ্যালো বন্ধুরা, এখানে বাপি আর খেপিমা পাশাপাশি বাজছে, ভিডিওটা দেখতে থাকো। শঙ্করপুর চলে এসেছি আজ। খেপিমা এখানে বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে বাপি আছে, এখানে খেপিমা।